26শে জুন আমাদের International Day Against Drug Abuse and Illicit Trafficking
সবাই মিলে আওয়াজ তুলুন।
তো আমরা কুমারঘাট পুলিশ সাব ডিভিশনের পক্ষ থেকে আজকে একটা bike rally organise করছি অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, যে আমাদের সোসাইটিতে আজকাল দেখা যায় যে ড্রাগের ইউজটা অনেকটা পরিমাণ বেড়ে যাচ্ছে। তো এটার অনেক নেগেটিভ ইম্প্যাক্ট আছে এবং এই নেগেটিভ ইম্প্যাক্টের জন্য অনেক সংসার বা অনেক ফ্যামিলিতে অনেক প্রবলেমও দেখা দিচ্ছে। তো এটা একটা কাল হয়ে দাঁড়িয়েছে আমাদের আজকালকার সোসাইটির জন্য। তো এটার বিষয়ে আমরা যে সাধারণ নাগরিক আছে, সাধারণ নাগরিকদের অ্যাওয়্যার করার জন্য এই প্রচেষ্টা আমাদের, যে আজকে এই শপথ আমরা নিই যে আমরা ড্রাগ ইউজ বন্ধ করব এবং যাদের বাচ্চারাই বা যারাই ড্রাগ ইউজের সাথে জড়িত আছে, ওনারা যাতে সঠিক রাস্তায় আবার ফিরে আসে, এটাই আমাদের মেইন লক্ষ্য। এই উদ্দেশ্য নিয়ে আমরা কুমারঘাট পুলিশ সাব ডিভিশনের পক্ষ থেকে, কুমারঘাট পিএস থেকে আমরা বাইক র্যালিটা স্টার্ট করছি। সবাইকে আমরা অ্যাওয়্যার করার জন্য মূলত এই বিষয়ে আজকে।
আগামী দিনেও কি আপনাদের এই প্রয়াস কি জারি থাকবে?
হ্যাঁ, প্রয়াস সবসময় জারি আছে, জারি থাকবেও। এবং আমরা প্রচেষ্টাও নিচ্ছি যে এই যে ড্রাগস আমাদের সাব ডিভিশনে বা আমাদের রাজ্যে আসছে, এটাকে যতটুকু পারা আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি, আমরা রেড করছি, আমরা বিভিন্ন অ্যাকশন আমরা জারি রাখছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।